সাফল্যের কত কত সিঁড়ি বেয়েই তো আজ এই জায়গায় পৌঁছেছেন তাইজুল ইসলাম। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ টেস্ট উইকেটের মালিক তাইজুল এখন সেরা হওয়ার অপেক্ষায়। চট্টগ্রাম টেস্টেও পাঁচ উইকেট নিয়েছেন মাত্র ষাট রান খরচে। চট্টগ্রাম টেস্টের প্রথম দিনের শেষ বিকেলে মাত্র চল্লিশ রানে সাত উইকেট হারিয়েছে জিম্বাবুয়ে। স্বাভাবিকভাবেই সেখানে নেতা তাইজুল। অন্য সবার মতো তাইজুলের এমন বোলিংয়ে মুগ্ধ সাবেক ক্যাপ্টেন তামিম ইকবালও। তামিমের মতে ওয়ার্ল্ড ক্রিকেটেই তাইজুল আন্ডাররেটেড।
হ্যাঁ, আমার কাছেও এটা মনে হয়, কারণ এটা আপনারাও হয়তো ভালো জানেন আমার চেয়ে। আসলে আমার কাছে মনে হয় যে আমরা যে ভালো বল করছি এই ক্রেডিটটা আমাদের দিতে যাচ্ছেন না। হ্যাঁ, তো আলটিমেটলি ওরা কিন্তু পার্টনারশিপ করছিল, আমরা তো কাম ব্যাক করছি। খারাপ করলে তো আর কাম ব্যাক হইতো না। আলহামদুলিল্লাহ যে আমরা ভালো করে কাম ব্যাক করছি।
তাইজুল কেনই বা নিজেকে আন্ডাররেটেড ভাববেন না? এতগুলো উইকেট তিনি নিয়েছেন, দ্বিতীয় বাংলাদেশি হিসেবে টেস্ট ক্রিকেটে দুইশো উইকেট তিনি শিকার করেছিলেন। তবুও সিলেট টেস্টে খারাপ বোলিং করার পর তাকে নিয়ে সমালোচনার শেষ ছিল না।
আমার কাছে মনে হয় বা এতগুলা টেস্ট খেলার পর বা আলহামদুলিল্লাহ যে কয়টাই উইকেট হয়েছে, একটা ম্যাচ দেখে যারা মানে ক্রিটিসিজম করে আমার মনে হয় না তারা খেলা বোঝে।
টেস্ট ক্রিকেটে পার্টনারশিপ বোলিংটা খুবই জরুরি। একজন এক পাশ থেকে রান আটকান, অন্যজন উইকেট তোলেন। নাইম হাসান রান আটকানোর কাজটা করেছেন, তাইজুল অন্য পাশ থেকে পাঁচ উইকেট নিয়েছেন। নাইমের বোলিংয়ে তাইজুলও মুগ্ধ।
একটা প্লেয়ার যখন অনেক দিন পরে ম্যাচ খেলে, পরপর ম্যাচ খেলে, তার জন্য পারফর্ম করাটা ডিফিকাল্ট। সেই জায়গা থেকে বলবো যে নাইম টিমকে অনেক বড় হেল্প করছে এবং খুবই মানে ভালো একটা সময় দুইটা ব্রেক থ্রু দিছে, যেটা আমাদের টিমকে অনেক হেল্প করছে আর কি।
তাইজুল ইসলাম বেশ আক্ষেপ করেই বললেন যে তাকে আন্ডাররেটেড বলা হয়ে থাকে এবং তার অনেকটা দায় তিনি আমাদের গণমাধ্যম কর্মীদের কর্মীদেরও দিলেন, কিন্তু দিন শেষে পারফরমেন্স কথা বলে। তাইজুল ইসলাম যে এই পাঁচ উইকেট নিলেন, তাকে নিয়ে যে দেশে বিদেশে গণমাধ্যমে সোশ্যাল মিডিয়ায় আলোচনা হচ্ছে, এটাই আসলে প্রমাণ করে Taijul Islam as a performer আসলে কি। Afnan Piyal, Jamuna sports, Birshreshtha Motiur Rahman stadium, Chattogram.